আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের মালা, মা আমিনার কোলে আজি কামলিওয়ালা। আল্লাহুম্মা নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই পুতুল, মা আমিনার কোলে আজি গোলাপেরি ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। قال رسول الله صلى الله عليه وسلم إن القبر أول منزل من منازل الآخرة، أو كما قال عليه السلام. সম্মানীয় আজকে সভার সভাপতি সাহেব, সম্মানীয় মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবগণ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে বক্তব্য রেখে চলে গেছেন প্রবীণ আলেমে দ্বীনদের ভিতরে অন্যতম আলহাজ মৌলানা মোহতারাম মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর, সম্মুখে বসে আছেন, মাইকের আওয়াজে আছেন হফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, ওলামায়ে কেরাম, এছাড়াও আছেন আমার মুরব্বী বাবাজিরা, ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রামের চার মহল্লার মানুষদের উদ্যোগে সকলের কবরবাসীদের রুহের সওয়াব রেসানির উদ্দেশ্যে আজকের এই ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করার এবং আমাদেরকে শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, তার জন্য খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, আমি শুরুতেই একেবারে আমার মনের ভিতরে উদয় হওয়া কথাটাই শুরুতেই বলছি। চাঁদপুর গ্রামে আমি বহুবার এসেছি, বহুবার, মসজিদে হোক, কারো বাড়ি হোক, কোনো পাড়ায় হোক, কিন্তু ইতিপূর্বে যত মাহফিলে এসেছি, আজকের এই মাহফিলটা, আজকের এই সভাটা যেন সব সভা সব মাহফিলের থেকে আজকের চিত্রটা সম্পূর্ণ আলাদা। আমার এত ভালো লাগছে যে এখন রাত শীতের সময় 11টা মানে অনেক, এটা যদি অগ্রহায়ণ মাস না হয়ে বৈশাখ মাস হতো, মনে করেন এখন রাত 1টা, যেহেতু 5টার আগে সন্ধ্যা হচ্ছে, রাত 11টা বেজেছে মানে 6 ঘন্টা রাত হয়ে গেছে। এরপরেও এতগুলো মানুষ, শুধু মুরব্বীরা না, ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলোও তারা খুশি মনে কোনো ক্লান্তি, কোনো অস্বস্তি, কোনো ঘুম ছাড়াই তারাও এ মজলিসে এখনো বসে আছে। আলহামদুলিল্লাহ, আমি কিছু কথা আলোচনা করতে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। বর্তমান সময় কাল চলমান পরিস্থিতির সাথে সামঞ্জস্যতা রেখে বক্তব্যের অনেক সাবজেক্ট আছে, বক্তব্য রাখার অনেক বিষয় আছে, কিন্তু আমি একদম নিয়াত করেই নিয়েছি, যেহেতু পাশেই বিরাট বড় কবরস্থান, আর সেই কবরবাসীদের কথা মনে করে জীবিতরা আমরা এখানে বসেছি, আর আগামীতে আমরাও কবরবাসী হব। আজ আমরা যারা দোয়া করতে এসেছি, আগামী বছর এই সভা যখন হবে, আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডাইনে, আপনার বায়ে, এবছর যারা আসেন দোয়া করতে, দোয়া দিতে, আমি কামনা করছি না, তবে তো হতেও পারে আগামী বছর এই সভা যখন হবে, আজ দোয়া দেওয়া লোকটা আগামী বছর দোয়া নেওয়ার পাত্র হয়ে যাবে। না আপনাদের কাছে কোনো গ্যারান্টি কার্ড আছে? আছে নাকি যে এত বছর না হলে শিওর মরবো না? সুতরাং আমাদের দুটো কথা মাথায় রেখে সারা জীবন আমাদের চলতে হবে। বাঁচবো যতদিন মৃতদের জন্য দোয়া করতে হবে, আর আমরাও একদিন মরে যাব, মরণের কথাটা মনে রেখে প্রস্তুতি নিতে হবে। বাবু, নিশ্চয়ই আমরা জানি আমাদের কারো ভাই, আমাদের কারো বাপ, আমাদের কোনো চাচা, আমাদের পরিবারের কি আমাদের আত্মীয় স্বজনের, আমাদের প্রতিবেশীর কেউ কোনো কারণে যদি পুলিশের হাতে ধরা পড়েন, মনে করেন পুলিশ তুলে নিয়ে গিয়েছিলেন, এখন তাকে চালান করা হয়েছে, আলিপুর জেলে আছে। আচ্ছা, আমাদের কোনো প্রিয়জন যদি জেল খাটে, জেলের বাইরে থাকা আমরা জেল খাটা লোকটার প্রতি আমাদের কোনো দায়িত্ব থাকে না থাকে না? একটু কথা বলেন বাবু, থাকে। কি দায়িত্ব থাকে? সে কারণে জেলে যাক আর অকারণে যাক, দোষ করে যাক আর তাকে ফাঁসিয়ে আসামি বানানোর হোক, অর্থাৎ নির্দোষে যাক, আমরা যারা তার পরিবারের, তার আপনজনের ভিতরে আমাদের সব থেকে প্রথম দায়িত্ব হলো যত তাড়াতাড়ি হোক তাকে জেল থেকে বার করার ব্যবস্থা করা, অর্থাৎ জামিন করানোর ব্যবস্থা করা। আচ্ছা, একটু বলবেন, আমাদের কেউ যদি আলিপুর জেলে থাকে, কথাটা তো বললে আবার ভুল বুঝবেন কি না, আর ভুল বোঝার জায়গাও নেই, আলিপুর জেলের বাইরে না, ভিতরেও কিছুটা আমার দেখা আছে ভিতরে। তার মানে চুরি ডাকাতি করে যায়নি, ছাত্র ইউনিয়নের আন্দোলনের কোন একটা সময় আমাদের মতো ছাত্রদের বহু ছাত্রকে জেলে নিয়ে যাওয়া হয়, যদিও 4-5 ঘন্টা পরে ছেড়ে দেওয়া হয়, অসংখ্য, তার 150-200 তো হবেই। তো আলিপুর জেলখানার ভিতরে আমাদের কেউ যদি বন্দী হয় কোনো কারণে, আমাদের দায়িত্ব হলো তাকে জেল থেকে বার করার জন্য ব্যবস্থা করা। এখন জেল থেকে বার করতে গেলে ক হাজার লোক নিয়ে জেলখানা ঘেরোয়া করলে হবে? একটু কথা বলতে হবে। ক হাজার, 1000, 2000, 5000, 10,000, কতটা লোক নিয়ে গেলে জেলখানা ঘেরোয়া করলে আসামিটাকে জামিন দিয়ে বাড়ি নিয়ে আসা যাবে? এখানে 1000, 2000, 5000, 10,000 লোক, সে ইটভাটার মালিক হোক, সে জলকরের মালিক হোক, সে দোকানদার হোক, সে কোনো প্রোপাইটার হোক, এসব লোক ওখানে তো হাজার হাজার লোক ভিড় করে লাভ নেই। আসামিটা জামিন হোক, যদি আমি চাই, যদি আপনি চান, তাহলে আপনার আমার সবার আগে ডিউটি হলো ভালো একটা উকিলের সাথে যোগাযোগ করা। আমার কথা বোঝা যাচ্ছে কি? ভালো একটা উকিলের সাথে যোগাযোগ করা, একটা ভালো উকিল ধরা। কেন? কারণ হলো আসামি জামিন পাবে কারোর একটা সহানুভূতি মঞ্জুর হলে, অর্থাৎ কোর্টের যিনি জজ বা কোর্টের যিনি হাকিম, তিনি যদি সুপারিশ কবুল করেন, মেনে নেন, তিনি অর্ডার করলে আসামি জামিন পেয়ে যাবে। তবে এই সুপারিশটা যে কেউ যে করলে হবে না, সুপারিশটা করতে গেলে একজন উকিল লাগবে। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? সুপারিশটা করতে গেলে একজন উকিল লাগবে। আমি 100 কোটি টাকার মালিক, তবে আমি উকিল না, আমার সুপারিশ ওখানে টেকবে না। আমি একজন রাজনৈতিক খুব উচ্চ মাপের নেতৃত্ব, আমার সুপারিশ ওখানে টেকবে না। আমি একজন বড় ব্যবসায়ী, আমার সুপারিশ ওখানে টেকবে না। আমি একজন হাই স্কুলের হেডমাস্টার, আমার সুপারিশ ওখানে কোনো কাজ হবে না। আমি একজন কলেজের প্রফেসর, আমার সুপারিশে হাকিম বা জজ আসামিকে জামিন দেবে না। জামিন তিনি দিতে পারেন যিনি হাকিম, আর হাকিমের কাছে বলতে পারেন তিনি যিনি উকিল। শুনছেন না, মনোযোগী হচ্ছেন? তাহলে আসামিটাকে যদি আমি জামিন পাইয়ে দিতে চাই, আমার প্রথম ডিউটি হলো একজন ভালো উকিল ধরা। গ্রামের কারণ লাগবে না, অঞ্চলের লোক সব জোগাড় করে জেলখানা ঘেরাও করতে হবে না, ভালো উকিল লাগবে, এক নম্বর। দু নম্বর কথা হলো, যে আসামির জন্য সুপারিশ করা হবে, ভালো উকিল হলেই যে সে জামিন পাবে তার কিন্তু গ্যারান্টি নেই। কেন? যার জন্য সুপারিশ করা হবে তার অপরাধটাও যেন মাপের মধ্যে হয়।
তার অপরাধটাও যেন জামিন যোগ্য অপরাধ হয়। কেননা আমরা তো জানি যারা শাসক গোষ্ঠী হোক, রাজ্য হোক কেন্দ্র, যারা সরকার চালাচ্ছেন তাদেরই কত মেম্বার, কত প্রধান, কত আপনার ব্লক সভাপতি, জেলা নেতৃত্ব, মন্ত্রী, মিনিস্টার, সরকারি কত আধিকারিক জেল খাটছেন, তাদের উকিল আছে না নেই? একটু কথা বলেন না, তাদের উকিল আছে না নেই? আছে তো। তো উকিল যদি থাকে তাহলে জামিন সবার হয়েছে না বাকি আছে? সবার জামিন কি হয়? সবার জামিন কি হয়েছে? হয় না। তাহলে এক নম্বরে আসামির জন্য উপকার করতে গেলে উকিল লাগবে, আর দু নম্বর আসামি যে হবে তার অপরাধটা যেন আবার জামিন যোগ্য অপরাধ না হয়। যদি জামিন অযোগ্য অপরাধ হয় তাহলে বড় নামি দামি উকিলের সুপারিশও কিন্তু ফেল করবে। কথা ঠিক না ভুল?
আবাজান বালামনি কি দিন মা বোনেরা মনে রাখুন, বসিরহাটের জেল বলি, বারাসাত বলি আর কলকাতা বলি, ও বাবাজিরা ভাইয়ারা মনে রাখুন, রাজ্যের ভিতরে বলি আর বাইরে বলি, দেশের ভিতরে বলি আর বাইরে বলি, একটু দয়া করে বলবেন নাকি কোন জেলখানা, দুনিয়ার কোন জেলখানায় আমাদের জেলবন্দি তাকে জেল থেকে জামিন পাইয়ে দিতে গেলে যদি যে কেউ সুপারিশ করলে না হয়, এর জন্য যদি যোগ্যতা সম্পন্ন উকিল লাগে, একটু দয়া করে বলবেন নাকি পাশে যে কবরস্থান, ওটা হয়তো ওই কবরের ভিতরে কাকে রেখেছি, কি কে কোন অবস্থায় রয়েছেন দেখার মতো চোখ আমাদের নয়, বোঝার মতো ক্ষমতা আমাদের নয়, কিন্তু দয়া করে বলবেন নাকি 3.5 হাত জায়গা ওটা তো আল্লাহর জেলখানা।
কথা বলেন।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ওই কবরটাকে বহুভাবে বোঝানো যায়, ওটা পরীক্ষার হল বোঝানো যায়, ওটা জান্নাতের টুকরা বোঝানো যায়, ওটা জাহান্নামার গর্ত। এখন বলছি ওটা জেলখানা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক জবানে বললেন, ওটা এমন একটা জেলখানা, ইন্নাল কবরু আউয়াল মানজিলিম মিন মানাজিলিল আখিরা ফাইন্না মিনহু ফামা বা'দাহু আয়াসানু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু বা'দাহু আশাদ্দা মিনহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, কবর এমন একটা জেলখানা, দুনিয়ার শেষ আর আখিরাতের প্রথম মঞ্জিল। ওটা এমন একটা জেলখানা, ওটা এমন একটা জায়গা, ওই জায়গায় কেউ যদি ছাড় পেয়ে যায় কেউ তাকে আর ধরবে না, কোথাও সে আর আটকাবে না, কেউ তার আর ধরে রাখবে না। ওই জায়গায় যদি ছাড় পেয়ে যায়, ওই আসামির জন্য যদি সুপারিশ মঞ্জুর হয়, ওই আসামি যদি, ওই জেলবন্দি যদি ওই জেলখানা থেকে ছাড় পেয়ে যায়, যত মঞ্জিল আছে, এরপরে যত ঘাঁটি আছে, সব জায়গায় সে ছাড় পেয়ে যাবে। কিন্তু ওই জায়গায় যদি ধরা পড়ে যায়, অর্থাৎ ওখান থেকে যদি জামিন না পায়, ওখান থেকে যদি রেহাই না পেয়ে যায়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, তার সব ঘাঁটিগুলো তার জন্য বিপজ্জনক হয়ে যাবে, সব মঞ্জিলগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। কবর এমন একটা জেলখানা, যে জেলখানায় কেউ ছাড় পেলে সব জায়গায় পায়, আর যে ধরা পড়ে সব জায়গায় ধরা পড়ে। ও আমার আব্বা জান মারা মনে রাখুন, যত মানুষ এখানে রয়েছে, আমার বাপ ভাইরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, একটু দয়া করে বলুন, আমাদের ওই কবরস্থানে কারো বা আব্বা শুয়ে রয়েছে, কারো বা মা শুয়ে রয়েছেন, কারো আব্বা মা উভয়ে রয়েছেন, কারো দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন যারা রয়েছেন, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ইয়ান্তাযিরু দাওয়াতান তালহাকুহু বিআবিন আও উম্মিন আও আখিন আও ওয়ালাদিন। নবী আমার এক নম্বরে, নবী আমার শুরুতে বলেছেন ইয়ান্তাযিরু, ওরা তাকিয়ে আছে তার জীবিত প্রিয়জনের প্রতি।